নতুন করে মাছ দিয়ে ঘোলা জনকল্যাণ সমিতির রাজুদার দু নম্বর পুকুর খুলতে চলেছে। কেমন কি মাছ দিল এবং পুকুরের কি নিয়মাবলী আছে সবটাই আজ তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছেন, এটি ঘোলা জনকল্যাণ সমিতির রাজুদার দু নম্বর পুকুর। এই পুকুরটি অনেক দিন ধরেই বন্ধ ছিল। মাস দুয়েক আগে এই পুকুরে কিছু রুই মৃগেল এই ধরনের মাছ ফেলা হয়েছিল। তো পুকুরটি আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার পুকুরটি খুলতে চলেছে। এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে আটশো টাকা করে। আটশো টাকার বিনিময়ে আপনি দুটি করে হাত ছিপ এই পুকুরে ফেলতে পারবেন। হাত ছিপে দু কাটার বেশি আপনি ফেলতে পারবেন না। টোপ হিসাবে যেমন খুশি টোপ আপনি এই পুকুরে ফেলতে পারবেন। পুকুরে কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না। সিট সব লটারির মাধ্যমে এই পুকুরে দেওয়া হবে। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। এই পুকুরে মোট সিট সংখ্যা বারোটি। এর আগে যে মাছগুলি ছাড়া হয়েছিল তার অংশটি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। যে মাছগুলি ছাড়া হয়েছিল আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন মাছের কেমন কি সাইজ এই পুকুরে ছিল। আর এই পুকুরে রুই, মৃগেল, লাইলনটিকা, কাতলা এই ধরনের মাছ আছে। তার মধ্যে লাইলনটিকা, মনোপিয়া মাছের চাপ এই পুকুরে বেশি। তো যারাই যাবেন আপনারা আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে যাবেন না, আপনারা সম্পূর্ণ ভেবে চিন্তে নিজ নিজ দায়িত্বে তবেই সিট বুকিং করবেন। আর এই পুকুরে আসার যে পথ নির্দেশ সেটি হলো, আপনারা মধ্যমগ্রাম টু সোদপুর রোড ধরে ঘোলা চেকপোস্টের সামনে যে সিগন্যাল মোড় আছে, সিগন্যাল মোড়ের ওখানে দাঁড়িয়ে বাঁদিকে মানিকডাঙ্গা রোড ঢুকে যাচ্ছে। মানিকডাঙ্গা রোডে ঢুকে প্রথম ডান দিকে যে গলিটা পড়ছে ওই গলি ধরে সোজা গেলেই জনকল্যাণ সমিতির ক্লাব বললেই আপনাদেরকে যে কেউ দেখিয়ে দেবে। তাছাড়া এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। যদি কেউ এই পুকুরে মাছ ধরতে ইচ্ছুক থাকেন, এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি পুকুর মালিকের সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া এই পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে পুকুর মালিকের সাথে কথা বলে সব কিছু জেনে নিতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কেমন কি মাছ দিয়েছিল আশা করি সব কিছু বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
দেখো কান করে বেড়ায় না। না এমন কি কায়দা আছে। ওইটা একটু ঘা দাও। হ্যাঁ। ভাইপো চলো। দুই। আমি এই জায়গায় কোনোদিন খারাপ মাছ দিতে পারি না, বুঝলে কেন বলো তো? আছে এক রাইট। দে ওটা দে, আরেকটা দে, ছোটখানি আরেকটা দে, তোর একটা দুটো করে। ও সবগুলো ফেলে দে।
তিনটে।
সব পোনা না?
দে ছোট কোনো দিয়ে দে, দিয়ে দে দুটো
অল্প ডাল, অল্প ডাল, অল্প ডাল, আর না, আর না,
এক পাল্লা হয়েছে। ভিডিও দেড় কেজি ওজনের মৃগেল ছাড়া হচ্ছে।
না।
দুটো তোল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দুটো তিন কেজি হবে।
এটা নরম ইয়ে হয়ে যায়, এরকম কাঁচা হয়ে যায়।
রাখ রাখ।
তুমি ওই পাল্লাই করে না, ধরে রাখো, আমি দিচ্ছি।
কাকা একটু ঝুঁকতি দাও।
হ্যাঁ বারো বারো চল
এই যে, এই যে, এই যে।